বাবু সাহেবের ঘর, রাজার বাড়ির ঘর। ভাই এটা তো আবার মানে ডিজাইন ডিজাইন করা, সেটা এটা কি পাইপ দিয়ে করা না?
সবচাইতে হেভি মানে হাই কোয়ালিটির বর্তমানে পাইপ দিয়ে সুন্দরভাবে ঘর বানানো। এই যে এখানে আমি একটু পাইপগুলো দেখাই, এই যে দেখেন পাইপ দেওয়া, এখানে জয়েন্ট সিস্টেম করা, এইখানেও জয়েন্ট সিস্টেম করা আছে।
ওকে,
আপনার কাছে যখন পৌঁছাবে ঠিক সুন্দর এরকম কার্টনে 50 পিস বল সহ, এটা আমরা দোতলা ঘর বলি।
এরকম কার্টুনেই যাবে।
তো আপনারা যখন অর্ডার করবেন, দেশ গ্রামের মানুষ ভালোভাবে যারা জানে দোতলা ঘরটা কেমন, যেমন উপরে ছাউনি দেওয়া থাকে, এই যে এরকম ভাবে ডিজাইন করা।
আচ্ছা, দোচালা ঘর, টিনের ঘরের মতো। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা 6 পাটের, এটা diamond shape.
Diamond shape. আচ্ছা,
Diamond শেপের সাথেও কিন্তু এটার সাথে কিন্তু আপনার 100 পিস বল থাকবে, 100 পিস।
এটার সাথে বল বেশি। হ্যাঁ, 100 পিস বল
এই যে দেখেন, আর বাচ্চা চাইলে কিন্তু এটার ভিতরে ঘুমায়ও থাকতে পারবে। দেখেন কত জায়গা।
ঘুমেও থাকতে পারবে, অনেক জায়গা।
ব্যান্ডের একটু কালারটা একটু ভিন্ন, টিয়া টাইপের কালার।
ওই বেন্টেনের কালার যেরকম গ্রিন কালার থাকে ওই রকম।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্রিন কালারের মধ্যে। এই যে দেখেন, আজকে 800 টাকা থেকে শুরু।
আচ্ছা, 800 টাকায়ও পাওয়া যায় বল।
এই যে দেখেন, আপনার এখান থেকে আপনি যদি আমি এমনি ধরি, অটোমেটিকলি ভাঁজ হয়ে গেল, মানে 1 ফিটের মধ্যে রাখতে পারবে।
ভাঁজ হয়ে গেল, ব্যাস।
1 টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই, এখন প্রতারকদের ভরে গেছে, কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পাবে, মূল্য পরিশোধ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে বাচ্চাদেরকে উপহার দেওয়ার জন্য কিংবা বাচ্চাদের খেলাধুলা করার জন্য চমৎকার একটা খেলনা দেখাবো, যেটাকে আসলে আমরা বলি বল হাউস। এই বল হাউসগুলো কিন্তু অনেকেই বার্থডে গিফট হিসেবে দিয়ে থাকেন, কিংবা একটা ভাতিজি হয়েছে, ভাগিনা হয়েছে, কিংবা নিজের সন্তানের জন্য দেখা যায় বাবুর জন্য ছোট্ট একটা ঘর, সে খেলাধুলা করবে।
জি জি
এটার এখন বর্তমানে ব্যাপক চাহিদা বাচ্চাদের খেলাধুলা করার জন্য। যেমন বাইরে তো আমরা ছোটবেলায় তো ভাই আমরা ছোট করে ছোট কুড়ে ঘর বানাইতাম, ওটা দিয়ে খেলাধুলা করতাম। তো এখনকার বাচ্চাদের তো বাইরে সেরকম সিস্টেম নাই, তো ঘরের ভেতরে তার জন্য আলাদা করে এইসব বল হাউস কিন্তু ব্যাপক চাহিদার তুঙ্গে আছে। আর আজকে বর্ণলতা বেবি শপ থেকে আমরা এই প্রোডাক্টগুলো দেখাবো। আলম ভাই কেমন আছেন?
জি ভাই ভালো,
আচ্ছা, এখানে তো দেখতেছি প্রচুর পরিমাণে কিন্তু বল, হ্যাঁ বাচ্চাদের, মানে এগুলা কি প্রচুর বিক্রি হচ্ছে নাকি এখন?
অবশ্যই। একদম কালারিং বল তো আপনার একদম অনেক কালার দেখেন, প্রায় 6টা 7টা কালার এর ভিতরে।
এখন প্রচুর প্রোডাক্ট দেখতেছি এগুলা চলতেছে আপনার এখানে, কি অনেক চাহিদা?
এটা অনেক চাহিদা বর্তমানে, আর এই সিজনে এইগুলোই মানে বেশি চলতেছে।
কত টাকা থেকে শুরু?
আজকে 800 টাকা থেকে শুরু,
আচ্ছা, 800 টাকায়ও পাওয়া যায় বল হাউস।
800 টাকার সাথে আবার 50 পিস কালারিং বল থাকবে অবশ্যই।
শুরু করবো কোনটা দিয়ে বলেন?
এই যে প্রথমে যে হ্যালো কিটি যেটা, এটা দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, হ্যালো কিট্টি, এটা কি মানে এই ঘরটা বানানো কি কঠিন কিছু নাকি?
এই যে দেখেন, এটার সাথে কিন্তু একদম সহজ।
আচ্ছা,
এই যে দেখেন, আপনার এখান থেকে আপনি যদি আমি এমনি ধরি, অটোমেটিকলি ভাঁজ হয়ে গেল।
ভাঁজ হয়ে গেল, ব্যাস।
আপনি ধরে কিন্তু এখানে মানে 1 ফিটের মধ্যে রাখতে পারবে। এই যে দেখেন,
আরে সর্বনাশ, কি করলেন এটা?
1 ফিটের মধ্যে ফিটিং করে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আবার চাইলে কিন্তু ছেড়ে দিলে দেখেন অটোমেটিকলি আবার ঘর হয়ে যাবে।
এটা অটোমেটিকলি দেখেন।
আবার অনেক সময় বাচ্চা কিন্তু সবসময় খেলতে চায় না ভাই, তো যতক্ষণ বাচ্চা এটার মধ্যে থাকলো তখন আপনি চাইলে এমনি খুলে রাখবেন, আবার চাইলে সুন্দর করে ফিটিং করে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এটার দাম কত আসবে?
আর এটা কিন্তু এরকম সুন্দর একটা প্যাকেটে যাবে। এই যে দেখেন কত সুন্দর প্যাকেটগুলো আছে এই প্যাকেটের ভিতরে।
আচ্ছা, এই যে উপরে যে দেয়া আছে প্যাকেটগুলো,
আর এই যে সাথে কিন্তু এরকম 50 পিস বল, কালারিং বল মিক্স করে আমরা দিব।
ওকে,
আর প্রাইসটা অনলি 800 টাকা।
এইটার দামই 800 টাকা।
800 টাকা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ার চার্জ 150 টাকা ঢাকা বাইরে, আর ঢাকার ভিতরে যদি নেয় অনলি 80 টাকা।
আচ্ছা, তো সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে আমাদেরকে?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না ভাই, এখন প্রতারকদের ভরে গেছে, কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পাবে, মূল্য পরিশোধ করবে, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে রাখতে পারবে।
আচ্ছা, আপনারা কিন্তু সরাসরি দোকানেও আসতে পারেন, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, দোকান 130, 131। তো আমরা 800 টাকার বল হাউসে এটার কয়টা কালার পাবো আর কি?
এটা 6টা কালার পাবেন।
6টা কালার আছে।
জি, এটা হ্যালো কিটি প্রথম যেটা দেখালাম।
ওকে,
তো এরপর আমি যে কালারটা দেখাবো এটা হলো যে আপনি এই যে দেখেন ফ্রোজেনের ডিজাইন,
ফ্রোজেন কার্টুন যেটা আছে, অ্যানিমেটেড মুভি, ওইটার বাচ্চাদের পছন্দ,
আর সাথে কিন্তু অবশ্যই প্রত্যেকটার সাথে 50 পিস করে কালারিং বল থাকবে, প্রত্যেকটা স্ক্রিনশট মেরে রাখবেন।
কালারিং বল থাকবে।
তো এটা আমরা দুইটা কালার দেখালাম, তো বাকি আরো তিনটা কালার আমি এখান থেকে দেখাচ্ছি।
ওকে,
আর এই যে এইখানে যে আর একটা কালার আছে, এটা হলো আপনার স্পাইডারম্যান।
স্পাইডারম্যান, ওকে,
আর এটা কিন্তু সাইজটাও কিন্তু খুবই বড়, মানে মোটামুটি আর কি, দুইটা বাচ্চা কিন্তু খেলতে পারবে।
খেলতে পারবে এটার ভিতরে।
আমি যদি একটু সাইজটা দেখাই, দেখেন আমার এই যে পুরো এই পর্যন্ত আছে, প্রায় মানে আপনার 3.5 ফিটের মতো উঁচা আছে।
ওকে, মানে ছোট বাচ্চারা 4-5 বছর বয়স পর্যন্ত মানে এটা দিয়ে খেলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাচ্চা কিন্তু ভালোভাবে খেলতে পারবে।
ওকে, আচ্ছা, আর এখানে দেখেন এই যে
তো এটার মধ্যেই কিন্তু আপনার আমরা মানে প্রত্যেকটা 6টা ডিজাইন থাকে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা রাখছি।
এটা হচ্ছে বারবি,
এটা বারবি ডিজাইন, মানে 6টা ডিজাইনের 6টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন
জি, এই যে আরেকটা ডিজাইন, তো স্ক্রিনশট মেরে রাখলে সেম প্রোডাক্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আপনারা পেয়ে যাবেন। ওকে, এই গেল
তো এরপর আমরা যেটা দেখাবো এটা হলো ব্যান্টেন। এই যে দেখেন ব্যান্টেন একটু কালারটা একটু ভিন্ন, টিয়া টাইপের কালার।
বেনটেন। ও বেনটেনের কালার যেরকম গ্রিন কালার থাকে ওইরকম কার্টুন গ্রিন প্রত্যেকটার সাথে 800 টাকা দামের ভেতরে এইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্রিন কালারের মধ্যে, এই যে দেখেন এটার সাথে কিন্তু অবশ্যই 50 পিস বল থাকবে। হ্যাঁ, মানে আমি প্রত্যেকটা কালারগুলো একটু খুলে দেখানোর একটাই কারণ, যাতে আপনার সুবিধা হয়, দেখে নিতে পারবেন সুন্দর করে।
ওকে,
আপনার মনে করেন যে যেটা মনে চায় ওইটাই কিন্তু স্ক্রিনশট মেরে রাখলে ওই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন।
এরপরে দেখেন আরেকটা আছে লাল কালার, যারা কোনো কার্টুন পছন্দ করেন না তারা আসলে এটা
হ্যাঁ হ্যাঁ, অনেকে চায় যে ভাই কার্টুন আমার পছন্দ না, তো তাদের জন্য কিন্তু এই বল ডিজাইনটা নিতে পারবেন। প্রাইসটা কিন্তু ওই 800 টাকাই, 800 টাকা।
800 টাকা।
আর সাথে কিন্তু অবশ্যই 50 পিস বল থাকবে। এই যে এরকমভাবে সুন্দরভাবে ধরে আপনি কিন্তু সুন্দর মতো মানে এটারে বাস করতে পারবে একদম, মানে খুব সহজে বাস করার সুবিধা।
এটা গেল হলো 4 পার্টের, বেন্ড করে রেখে দিতে পারবেন।
এটা
ওকে, এই যে দেখেন, এমনি ভাঙা যাবে না, না এটা এরকম ভাবে বাজ টাচ করে রাখলে।
ভাঙ্গার কোনো ভয় নাই, এটার মধ্যে সিস্টেম দেওয়া তো ভাঙ্গার কোনো ভয় নাই, এইভাবে সুন্দর মতো বাস করে রাখতে পারবে, এক ফিটের মধ্যে বাস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে দেখেন আমি একটু ধরে যদি দেখাই এভাবে, মানে খুবই সহজ এগুলো।
খুব সহজ। দেখেন যেভাবে মোচড়ানো হইতেছে।
মানে আমি কিন্তু এটা অত পারদর্শী না, যারা পারদর্শী তারা কিন্তু মিনিটের মধ্যে হাতের মধ্যে এইভাবে করে ফেলতে পারে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এই গেল হচ্ছে 4 পার্টের ঘর, তাই না? এরপরে এইগুলো দেখতেছি, এগুলো 6 পার্টের
এটা 6 পাটের, এটা diamond shape.
Diamond shape. আচ্ছা,
ডায়মন্ড শেপের সাথেও কিন্তু এটার সাথে কিন্তু আপনার 100 পিস বল থাকবে, 100 পিস।
এটার সাথে বল বেশি, হ্যাঁ, 100 পিস বল।
এই যে দেখেন এরকম কালারিং 100 পিস বল থাকবে।
ওকে, 6টা কালার আছে।
এটার মধ্যেও কিন্তু 6টা কালার, 6টা কালার থাকবে। আর এটার সাইজটা যদি দেখাই, দেখেন কতটা বড়, মানে আপনার বাচ্চার যদি আপনি গিফট দিতে চান, কিংবা ওই যে পড়াশোনা করার সময় অনেক সময় বাচ্চারা পড়তে চায় না, তো তারা কিন্তু ইচ্ছা করলে দেখেন 39 ইঞ্চি লম্বা, হ্যাঁ তুমি আলাদা রুমের ভিতরে পড়ো, তো আলাদা চাইলে কিন্তু একটা রুম বানাই দিতে পারবেন।
হুম হুম হ্যাঁ, তোমার ঘরে যায় বসে বসে তুমি পড়ো। হ্যাঁ,
ওরা কিন্তু আরামে মানে মাথায় আরো টেনশন মুক্ত করে এটার ভিতরে পড়াশোনাও করতে পারবে।
ওকে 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 ওকে। আচ্ছা, তাহলে ডায়মন্ড শেপের যেটা, এটার আবার দাম কেমন ভাই?
আবার চাইলে কিন্তু এটার ভিতরে ঘুমাইতেও পারবে। দেখেন এই যে মশারি সিস্টেম দেওয়া।
বাতাস ঢুকবে, ফ্যানের বাতাস টাতাস ঠিক মতো ঢুকবে আর কি।
তো আজকে একটু অফার প্রাইস দিয়ে দিই, অনলি 1750 টাকা পেয়ে যাবে।
আচ্ছা, ডায়মন্ড শেপের এটা 1750।
হ্যাঁ, এটার ভিতরে পূর্বে অনেক বেশি ছিল, 2500 ছিল, আজকে একটু অফার দিয়ে দিলাম 1750 টাকা পেয়ে যাবে সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে।
এটা কি পূর্ব মূল্য বেশি ছিল ভাই? হ্যাঁ, ওকে।
এটার মধ্যেও কিন্তু কালার আছে আমাদের এখানে, যদি আমি একটু কালারগুলো দেখাই, স্পেস কম থাকার কারণে আমি একটু এটা গুছাই দেখতেছি।
আচ্ছা
আর এগুলো কিন্তু গুছানো কিন্তু খুবই সহজ। এই দেখেন,
আচ্ছা, আগেরটার মতোই বেন্ড করে ফেলা যায়।
এই যে সুন্দর মতো এভাবে গুছায় রাখতে পারবে। তো আমাদের কাছে যেরকম আমরা এই যে পুরো ইয়া করে রাখছি কালারগুলা, তো আমি একটু কালারগুলো দেখাই।
এই যে দেখেন আপনারা, যেটাই নিক দাম হচ্ছে 1750,
এই যে দেখেন 1750 টাকা, সাথে অবশ্যই 100 পিস কালারিং বল থাকবে।
100 পিস। এই যে ফ্রোজেন,
এটার কালারটাও কিন্তু একটু আনকমন কালার, দেখেন সুন্দর একটা ব্লু কালার।
হ্যাঁ, এটা ব্লু কালারের ভেতরে।
আর এটার কিন্তু এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরো 5 ফিট, মানে দেখা যাইতে ছোট, এটার ভিতরে 5 ফিট জায়গা, মানে চাইলে কিন্তু আমি নিজে এটার ভিতর ঢুকতে পারবো এবং দুইজন আমরা দুই তিনজন কিন্তু এটার মধ্যে সুন্দরভাবে ঢুকতে পারবো।
আচ্ছা, মানে ভেতরে 5 ফিট জায়গা। ওকে, দেখেন চমৎকার, 1750 টাকা।
1750 টাকা পেয়ে যাবে। আর বাচ্চা চাইলে কিন্তু এটার ভিতরে ঘুমায়ও থাকতে পারবে। দেখেন কত জায়গা।
ঘুমেও থাকতে পারবে, অনেক জায়গা। আমি একটু ভেতরে ক্যামেরাটা ধরি, দেখেন প্রচুর জায়গা আছে। ওকে, আমরা বাকি কালারগুলো দেখিয়ে দেই।
তো এটার মধ্যে আপনার কালারগুলো আমি একটু দেখাই দিই, যেহেতু একটা একটা করে দেখাইতেছি। এটাও কিন্তু একদম সহজ ভাঁজ করা, মানে ওই যে 1 ফিট জায়গা বলছি যে, ঠিক 1 ফিট জায়গার মধ্যে কিন্তু এটা রাখতে পারবে।
ভাঁজ করা একবারে সহজ। হ্যাঁ, সহজে ভাঁজ করে ফেলা যাবে। এই যে দেখেন ছোট্ট করে ফেলা গেল,
হ্যাঁ, এই যে দেখেন, মানে পুরো 1 ফিটের মধ্যে কিন্তু রাখতে পারবে। আবার চাইলে বাচ্চা মনে করেন বড় করে, ওই যে বড় করে রাখতে পারবে।
বড় করে একবারে পুরো ঘর বানায় ফেলা যাবে। ওকে, ঠিক আছে।
তো এরপরে মানে প্রত্যেকটা মাল আমরা যে দেখাইতেছি, আপনি একটু কষ্ট করে স্ক্রিনশট মেরে রাখবেন। স্ক্রিনশট মেরে রাখলে কিন্তু কি সুবিধাটা কি, আপনার সেম প্রোডাক্টটা কিন্তু আমরা পাঠাইতে পারবো।
এটা হচ্ছে হ্যালো কিট্টি না? ওকে।
আর অবশ্যই আমাদের নক দিলে আমাদের যে সামনে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো ওই নাম্বারে কিন্তু আমাদের মেসেজ করলে আমরা কিন্তু আপনাকে এগুলোর ছবিগুলোও দিয়ে দেবো। এই যে দেখেন,
ডিজাইনগুলোর ছবি তুলে দেখা যায় ওনারা রেখে দিছে, সেটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে।
দেখছেন কতটা সহজে আমি এটাতে সুন্দর করে ডিসপ্লে করলাম।
1750 টাকা, একবারে পুরো তাঁবুর মতো হয়ে গেল,
হ্যাঁ, আবার কিন্তু আবার সুন্দর করে আবার এই যে সুন্দর করে ভাঁজ করেও ফেলা যায়, সুন্দর মতো এই যে ভাঁজ করে দিলাম, রেখে দিতে পারবো।
ভাঁজ করে ফেলা যায়। গুড, সুন্দর সিস্টেম।
আবার ওই যে আরো ছোট করা যায়, তো ছোট তো করলে দেখাইলামই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একবারে পুরো 1 ফিটের ভেতরে Spiderman।
এরপরে যেটা দেখাবো এটা ছেলে বাবু হইলে নিতে পারবে, Red colour Spiderman.
ওকে,
আর এগুলো কিন্তু স্টিকগুলো খুবই হেভি কোয়ালিটির।
আচ্ছা, এটা দেখলাম ভাই যে আপনি মোচড়া দিয়ে দিলেন, এটা বোঝাই যেতেছে যে হাই কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ, একদম সুন্দর মতো ভাঁজ করে রাখা যায় সুন্দর মতো, কোয়ালিটিটাও সুন্দর হেভি কোয়ালিটি হয়েছে।
হুম ওকে
আর প্রাইসটাও অনলি 1750 টাকায় পেয়ে যাবেন। এটার সাথেও কিন্তু 100 পিস বল থাকবে। আর সরাসরি কিন্তু আমাদের দোকানে এসে নেওয়ার সুবিধা আছে।
ওকে, নিজস্ব দোকান আছে, সেক্ষেত্রে আপনার ভয়ের কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি
আর যেহেতু কোনো টাকা অ্যাডভান্স করতে হচ্ছে না, আসলে আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, তারপরে টাকা দিবেন।
অবশ্যই আবার দেখেও রাখতে পারবেন সেম এরকম পাঠাইলাম কিনা।
আর বেবি আইটেমের অনেক কিছু ওনাদের কাছে পাওয়া যায়। এর আগে আমরা দোলনা দেখাইছি, ওয়াকার থেকে শুরু করে এই যে দেখেন, এই যে বেবি আইটেমের সবকিছুই কিন্তু আপনি এই শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু ক্যামেরাটা একটু ওই সাইডটা একটু ঘুরে দেখান যে আমাদের
ওকে,
এই যে এখন যেটা দেখাচ্ছে ব্যান্টেন, দেখেন একটু uncommon সুন্দর একটা টিয়া কালারের,
Ben 10 yellow colour, টিয়া কালার, হ্যাঁ
এটা ইয়েলো বলে অনেকে, লাইট ইয়েলো বলে, তো টিয়া কালারটা কিন্তু খুবই আনকমন একটা কালার, এটাও কিন্তু আপনার বেবির জন্য নিতে পারেন।
ওকে হুম
আর কতটা জায়গা দেখেন,
আচ্ছা, এর চাইতে আর একটু ভালো হয় ভাই প্রাইস বাড়াইলে।
আর মালটা কি দেখছেন, একদম আনকমন লেটেস্ট ডিজাইনের মাল।
ধরেন একবারে এইটা যেরকম দেখাইলেন, এর চাইতে আর একটু ভালো দামের ভেতর আরো সুন্দর ঘর এরকমও তো আছে না?
অবশ্যই আমার কাছে হিউজ পরিমাণে ডিজাইন আছে, যেমন এই যে একটা আরেকটা ডিজাইন আছে, তো এটার সাথে আরেকটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটা আছে, ওই মালটা আপনাকে দেখাই দেই।
আচ্ছা
এর আগের যেটা রিজনেবল সেটা হলো এই যে এটা দেখেন, এটাও কিন্তু একটা ঘর, এটা আমরা দোতলা ঘর বলি।
ওকে ঠিক আছে।
তো আপনারা যখন অর্ডার করবেন, দেশ গ্রামের মানুষ ভালোভাবে যারা জানে দোতলা ঘরটা কেমন, যেমন উপরে ছাউনি দেওয়া থাকে, এই যে এরকম ভাবে ডিজাইন করা, এটার ভিতরে কিন্তু ঘর সিস্টেম থাকবে।
আচ্ছা, দোচালা ঘর, টিনের ঘরের মতো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটার সাথে অবশ্যই এই যে এরকম 100 পিস কিন্তু কালারিং বল অবশ্যই আমরা দিয়ে দিব।
এই যে এখানে প্রচুর পরিমাণে বল আছে, 100 পিস কিন্তু বল থাকবে।
এই যে প্রচুর পরিমাণ বল আছে, আপনার 100 পিস বল দিয়ে দিব। আর সুন্দর একটা কার্টুন কিন্তু অবশ্যই থাকবে, এই যে এরকম কার্টুন থাকবে।
ওকে, মানে একটা প্যাকেটে চলে যাবে, এরকম কার্টুন প্যাকেটে। আপনারা যে গিফট বক্স, যেহেতু গিফট দিবেন অনেকেই, তারা এরকম একটা গিফট বক্সে করে পাঠিয়ে দিবেন, দেখবেন খুশি হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই এটার মধ্যেও কিন্তু 6টা কালার পাবে।
6টা কালার আছে।
মানে আমাদের এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যখন মেসেজ করবে,
ভিউয়ার্স, আসলে ভিডিও লং হয়ে যায়, আবার অনেক সময় জায়গা স্বল্পতায় দেখানো হয় না।
এখন এই 6টা কালার যদি আমি ফিট করতে যাই তাহলে আরো 10 মিনিট সময় লেগে যায়।
ওকে, আমরা এটার দুইটা রেডি আছে, যেমন এই পাশে স্পাইডারম্যান রেডি আছে আর এই পাশে হ্যালো কিটি রেডি আছে।
তো আমরা দুইটা শুধু রাখছি, হ্যালো কিটি আছে,
বাকি ডিজাইনের কালারগুলো কিন্তু অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। আর এগুলো খুবই সুন্দর, পোর্টেবল, ছোট করে ফেলা যায়। এবার আমরা দেখাবো বাবু সাহেবের ঘর, রাজার বাড়ির ঘর নাকি ভাই?
একদম 1 ফিটের মধ্যে রাখা যায়।
এটা তো আবার মানে ডিজাইন করা, সুন্দর।
হ্যাঁ, স্পেস কম থাকার কারণে আমি এইগুলো ভাঁজ করে নিলাম।
ওকে,
তো এখন যেটা দেখাবো এটা একদম সবচাইতে হেভি, মানে হাই কোয়ালিটির, বর্তমানে পাইপ দিয়ে সুন্দরভাবে ঘর বানানো।
সেরা। এটা কি পাইপ দিয়ে করা না?
এই যে এখানে আমি একটু পাইপগুলো দেখাই, এই যে দেখেন পাইপ দেওয়া, এখানে জয়েন্ট সিস্টেম করা, এইখানেও জয়েন্ট সিস্টেম করা আছে।
ওকে, হুম
তো এইখান থেকে যদি আমি মাপ দিই এই পর্যন্ত, এখানে ছিল আপনার এখান থেকে এই পর্যন্ত আছে 2.5 ফিট, আর এইখান থেকে একদম ওই শেষ মাথা পর্যন্ত 3 ফিট।
হুম 2.5 ফিট, 3 ফিট, 2.5 ফিট বাই 3 ফিট।
তো 2.5 ফিট বাই 3 ফিট, আর উচ্চতা আছে এখানে 50 ইঞ্চি, যারা 8 4 8 4 মানে 4 ফিট হলো 48 ইঞ্চি, 2 ইঞ্চি আরো বেশি আছে, 50 ইঞ্চি।
হুম হুম
আমি যে আপনার সরাসরি ফিতে দিয়ে মাপ দিয়ে দেখাই অনেকেই।
ভাই, বাচ্চাদের এইটা যদি দিয়ে দেওয়া হয়, বিছনে ভিতরে যদি বিছানা করে দেওয়া হয় 50 প্লাস।
এই দেখেন 50 প্লাস 51 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, ওরা দেখা যায় এটার ভিতরে ঘুমাবে, যে আমি আমার ঘরেই ঘুমাসবো।
অবশ্যই এইখানে কিন্তু আপনার সুন্দর মতো ঘুমাইতেও পারবে।
হ্যাঁ ওকে, এটা বল দিবেন কয়টা?
এখানে কিন্তু অনেক বাচ্চারা মানে আরামের ভিতরে ঘুমায়। এটার সাথে 50 পিস কালারিং বল থাকবে, 50 পিস।
50 পিস। আচ্ছা, 100 পিস দিবেন না ভাই?
100 পিস চাইলে আলাদা নিতে পারবে, কিন্তু আমাদের কাছে বল যেহেতু এক্সট্রা আছে, চাইলে কিন্তু 50 পিস আলাদা, অনলি 200 টাকা, 200 টাকা পেয়ে যাবে, বাড়ায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 50 পিস বলের দাম কত আসবে? 200 টাকা। তাহলে কেউ চাইলে আরো 50 পিস বাড়ায় নিতে পারেন। তো এইটার কালার কয়টা আছে?
এই যে দুইটাই কালার আমি ডিসপ্লে করে রাখছি, একটা স্কাই কালার, একটা পিঙ্ক কালার।
এইটার দাম কত পড়বে ভাই?
এটা কিন্তু একদম 1800 টাকা অনলি পেয়ে যাবে, অনলি 1800 টাকা।
কি বলেন,
মানে ওইটার চাইতে ডায়মন্ড শেপের চেয়ে 50 টাকা বেশি,
এইটার চাইতে মাত্র 50 টাকা বেশি এই ঘর।
50 টাকা বেশি কিন্তু। আর আমাদের কোয়ালিটিটা একটু অনেকেই জানে, এই যে এখানে যে মশারিটা আছে না, এটা ম্যাজিক মশারি দেওয়া, যাতে বাতাসটা ভালোভাবে ঢুকতে পারে,
এটা মশারি। তাহলে ভাই কেউ যদি আপনারে 2000 টাকা দেয়, তাহলে আপনি মোটামুটি 100টা বল শুদ্ধ দিয়ে দিতে পারবেন।
তা তো অবশ্যই। আর এই যে এখানে কিন্তু অবশ্যই এই যে এখান দিয়ে যদি আপনার
হ্যাঁ। আচ্ছা, এইটা আবার বানানো কঠিন হইব না তো?
মানে আমাদের কাছে কিন্তু ভিডিও আছে, যেটা ফিটিংটার ভিডিও, অনলি 5 মিনিটের একটা ভিডিও আছে, আপনি দেখে কিন্তু সুন্দর মতো ফিটিং করে ফেলতে পারবেন এইভাবে।
আচ্ছা, মাত্র 1800 টাকা।
হ্যাঁ, আবার কিন্তু চাইলে এই যে এরকমভাবে কার্টুন করে রাখতে পারবে।
হ্যাঁ,
আপনার কাছে যখন পৌঁছাবে ঠিক সুন্দর এরকম কার্টুনে 50 পিস বল সহ সেম এই কার্টুনটা আপনারা পেয়ে যাবেন হাতে।
এরকম কার্টুনেই যাবে। ওকে, আপনাদের অর্ডার করার জন্য কোনো টাকা অ্যাডভান্স লাগবে না। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে স্ক্রিনশট দেওয়ার মাধ্যমে আপনি অর্ডার করতে পারবেন। এছাড়া বর্ণলতা বেবি শপে যারা সরাসরি আসতে চান, ঢাকা নিউ মার্কেট এরিয়াতে কাঁচা বাজারের অপোজিটে Biswas বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 130 31।
এই অ্যাড্রেসটা যারা মানে স্ক্রিনশট মেরে রাখবে, এরা কিন্তু চাইলে সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এটা দেখাইলে কিন্তু সরাসরি আমাদের দোকানে আসতে পারবে।
হ্যাঁ, ইভেন প্রবাসী ভাইরা চাইলে প্রবাস থেকে বসেও কিন্তু অর্ডার করতে পারবেন। আপনার বাসায় কিন্তু ওনারা প্রোডাক্ট পৌঁছে দেবে, টাকা আপনি দিবেন প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে।
হিউজ পরিমাণ প্রবাসী ভাইদের কিন্তু অনেক অর্ডার ইনশাল্লাহ আছে।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।